ইতালির ভেনিসে আবারও অনুষ্ঠিত হল ঐতিহাসিক ও রঙিন নৌকাবাইচ রেগাতা স্টোরিকা। প্রতি বছরের মতো এবারও গ্র্যান্ড ক্যানাল জুড়ে বাহারি রঙের শত শত নৌকার শোভাযাত্রা চোখ মুগ্ধ করেছে দর্শনার্থীদের। তেরোশো শতক থেকে শুরু হওয়া এই ঐতিহ্যবাহী উৎসবটি শুধু খেলা নয়, এটি ভেনিসের ইতিহাস, সংস্কৃতি আর সমুদ্র শক্তির প্রতীক। বিশেষভাবে চোদ্দশো উনানব্বই সালে ভেনিসের রানী ক্যাটারিনা কর্নারোর বিজয় কুচকাওয়াজকে স্মরণ করে আয়োজনটির জন্ম হয়েছে। পরে প্রজাতন্ত্র পতনের পর আঠারোশো নিরানব্বই সালে আবারও নতুন আঙ্গিকে প্রাণ ফিরে পায় উৎসবটি। রঙিন শোভাযাত্রায় সাজানো হয় পনেরো থেকে ষোলো শতকের যুদ্ধজাহাজ ও অভিজাতদের গন্ডোলার প্রতিরূপ। এগুলো ভেসে চলে ভেনিসের প্রাণ গ্র্যান্ড ক্যানালে, আর দুপার জুড়ে দাঁড়িয়ে থাকা হাজারো পর্যটক বিমোহিত দৃষ্টিতে উপভোগ করেন দৃশ্যপট। এরপর শুরু হয় মূল প্রতিযোগিতা। বয়স ও নৌকার ধরন ভিত্তিক নানা প্রতিযোগিতার মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ হল সরু, হালকা গন্ডোলিনি নৌকার দৌড়, যা ভেনিসবাসীর হৃদয়ে সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বিতা। রং, সুর আর ইতিহাসের মেলবন্ধনে এই রেগাতা স্টোরিকা ভেনিসকে পরিণত করে উৎসবের শহরে, যেখানে অতীতের গৌরব, বর্তমানের উদ্দীপনা আর ভবিষ্যতের ঐতিহ্য একসাথে মিলেমিশে যায়। আন্তর্জাতিক ডেস্ক, Ajker Times.